পৃথিবীর বুকে নিকৃষ্ট শাসক হলো তারা আল হোতামা, যারা জালেম শাসক, যারা জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, তারাই হলো পৃথিবীর বুকে নিকৃষ্ট শাসক। যদি শাসক তার অধীনস্থ মানুষের সাথে সদাচরণ না করে, সহানুভূতি না রাখে, সদয় না হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চোদ্দ শত বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেননি, কবুল করেছেন। কি দোয়া? আল্লাহুম্মা মান ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইআ ফাশাক্কা আলাইহিম ফাশকাকা আলাইহি। হে আল্লাহ, আমার উম্মতের কোনো কিছুর দায়িত্বে, নেতৃত্বের দায়িত্বে যদি কেউ থাকে, অতঃপর তাদের প্রতি যদি নিষ্ঠুরতা ও কঠোরতা এই ব্যবস্থা রাখে, আল্লাহুম্মা ফাশকাকা আলাইহি, হে আল্লাহ আপনিও ওই নিষ্ঠুর শাসকের প্রতি নিষ্ঠুর হয়ে যান, আপনিও তার প্রতি কঠোর হয়ে যান, আপনিও তার প্রতি সেই কঠোরতার বদলা কঠোর দান করুন। ওয়ামান উলিয়া মিন আমরি উম্মতি শাইআ ফারাফাকা বিহিম ফারফুক বিহি, রাওয়াহু মুসলিম। যদি কোনো ব্যক্তি মুসলিমদের শাসক হয়, অতঃপর মুসলিমদের সাথে সহানুভূতি আচরণ করে, তাদের সাথে নম্রতা প্রদর্শন করে, তাদের সাথে ভদ্রতা পোষণ করে, তাদের সাথে নিষ্ঠুর না হয়, হে আল্লাহ আপনিও ওই শাসকের প্রতি নম্র ভদ্রতা দান করুন। সুবহানাল্লাহ। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দ শত বছর আগে দোয়া করেছেন। আমি অনেকজনকে বহুভাবে উপেক্ষা করে আমি আমার ক্ষমতা দেখাতে পারি। মনে রাখবেন, আহকামুল হাকিমিন, সর্বশ্রেষ্ঠ হাকিম যিনি, ক্ষমতার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নিষ্ঠুরকারীর প্রতি নিষ্ঠুরতা দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তো মুহূর্তের প্রয়োজন নেই। জালেমের প্রতি জুলমের বদলা দিতে আল্লাহর তো কোনো মুহূর্তের প্রয়োজন নেই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিয়ে থাকেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে আল্লাহ কেন ছাড় দিলেন? ওই প্রশ্নের জবাবটা আপনি মনে রাখবেন। ইবলিস প্রকাশ্য শত্রু হিসাবে ঘোষণা দিয়ে কাজ করছে, আল্লাহ ইবলিসকে কেন সুযোগ দিলেন?
আল্লাহ কি ধ্বংস করতে পারেন না ইবলিসকে? তাহলে আপনাকে চুরিতে নিয়ে যাচ্ছে, ছিনতাইতে নিয়ে যাচ্ছে, খুনে নিয়ে যাচ্ছে, ডাকাতি নিয়ে যাচ্ছে, অন্যায় যত রকমের সব অন্যায় ইবলিস আপনাকে লিপ্ত করাচ্ছে। আল্লাহ কেন ইবলিসকে ছাড় দিলেন? আল্লাহ ইবলিসকে ছাড় দিলেন আপনাকে পরীক্ষা করার জন্য যে ইবলিসের ভয়ে আপনি ভীত হয়ে যান বেশি, না আল্লাহর ভয়ে আপনি ভীত হন এই পরীক্ষার জন্য। ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিয়েছেন সাময়িকভাবে নমরুদকে, ফেরাউনকে, আবু জাহলকে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলমের প্রতিদান, প্রতিফল আখিরাতও দিয়েছেন, দিবেনই, দুনিয়ার যুগেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সমবেত মুসল্লিবৃন্দ, সুতরাং আমাদের প্রিয় দেশ, এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, আমাদের প্রতিটি নাগরিকের দায়িত্ব হলো এ দেশে শান্তির পথে আমাদেরকে অগ্রসর হওয়া। সকলকেই যে যে অবস্থানে ভূমিকা যার পক্ষে সম্ভব রয়েছে, তবে মনে রাখতে হবে, আগেই যে কথাগুলি বলেছি, প্রবৃত্তির চিন্তায় শান্তির পথে অগ্রসর হয়ে অশান্তি সৃষ্টি করা কখনো শান্তি নিয়ে আসতে পারে না। সেই